Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 243 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, বিশ্ব সুনামি সচেতনতা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালিত হয় 5ই নভেম্বর। নেক্সট নাম্বার 2, জাতীয় শিক্ষা দিবস কবে পালিত হয়? তো জাতীয় শিক্ষা দিবস পালিত হয় 11ই নভেম্বর। নেক্সট নাম্বার 3, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? তো বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হয় 12ই নভেম্বর। নেক্সট নাম্বার 4, শিশু দিবস এবং বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? তো শিশু দিবস এবং বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয় 14ই নভেম্বর। নেক্সট নাম্বার 5, আন্তর্জাতিক সহনশীলতা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক সহনশীলতা দিবস পালিত হয় 16ই নভেম্বর। নেক্সট নাম্বার 6, জাতীয় সাংবাদিকতা দিবস কবে পালিত হয়? তো জাতীয় সাংবাদিকতা দিবস পালিত হয় 17ই নভেম্বর। নেক্সট নাম্বার 7, বিশ্ব নাগরিক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব নাগরিক দিবস পালিত হয় 19শে নভেম্বর। নেক্সট নাম্বার 8, বিশ্ব টেলিভিশন দিবস কবে পালিত হয়? তো বিশ্ব টেলিভিশন দিবস পালিত হয় 21শে নভেম্বর। নেক্সট নাম্বার 9, জাতীয় দুগ্ধ দিবস কবে পালিত হয় এবং এটি কার জন্মদিন? তো জাতীয় দুগ্ধ দিবস পালিত হয় 26শে নভেম্বর, যেটা ভার্গিস কুরিয়েনের জন্মদিন। নেক্সট নাম্বার 10, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? তো বিশ্ব এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর। নেক্সট নাম্বার 11, বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব কম্পিউটার সাক্ষরতা দিবস পালিত হয় 2রা ডিসেম্বর। নেক্সট নাম্বার 12, বিশ্ব প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? তো বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয় 3রা ডিসেম্বর। নেক্সট নাম্বার 13, ভারতীয় নৌবাহিনী দিবস কবে পালিত হয়? তো ভারতীয় নৌবাহিনী দিবস পালিত হয় 4ঠা ডিসেম্বর। নেক্সট নাম্বার 14, বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয় 5ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 15, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হয় 7ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 16, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় 10ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 17, আন্তর্জাতিক পর্বত দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক পর্বত দিবস পালিত হয় 11ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 18, জাতীয় সংখ্যালঘু অধিকার দিবস কবে পালিত হয়? তো জাতীয় সংখ্যালঘু অধিকার দিবস পালিত হয় 18ই ডিসেম্বর। নেক্সট নাম্বার 19, জাতীয় গণিত দিবস কবে পালিত হয়? তো জাতীয় গণিত দিবস পালিত হয় 22শে ডিসেম্বর। নেক্সট নাম্বার 20, জাতীয় কৃষক দিবস কবে পালিত হয়? তো জাতীয় কৃষক দিবস পালিত হয় 23শে ডিসেম্বর। নেক্সট নাম্বার 21, জাতীয় ভোক্তা দিবস কবে পালিত হয়? তো জাতীয় ভোক্তা দিবস পালিত হয় 24শে ডিসেম্বর।
নেক্সট নাম্বার 22, সুশাসন দিবস কবে পালিত হয় এবং এটি কার জন্মদিন? তো সুশাসন দিবস 25শে ডিসেম্বর পালিত হয়, যেটি প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। তো এই ছিল 22টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP+KP special GK part 243 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি সবার আগে পেতে নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না।